নমস্কার বন্ধুরা, আমি রুমা। আজ আমি আপনাদের সাথে এমন একটা গল্প শেয়ার করব যেটা আসলে আমার নিজের জীবন থেকে নেওয়া। জানি এমন ব্যক্তিগত কথা এভাবে সবার সামনে বলা উচিত না, কিন্তু গত 2 বছর ধরে আমার বুকের ভেতরে একটা পাথর জমে আছে, যেটার ভার আর একা বইতে পারছি না। আজ তাই সাহস করে সব কিছু আপনাদের বলতে এসেছি। হয়তো আপনারা আমার পরিস্থিতিটা বুঝবেন। গল্পটা শুনতে শুনতে যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাদের এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সমর্থন পেলে আমার সাহস আরও বাড়বে। আমার বয়স তখন ১৯, সবে কলেজের দ্বিতীয় বর্ষে উঠেছি। মা আর আমি ছোট্ট একটা ফ্ল্যাটে আমাদের ছোট্ট সংসার। বাবা চলে গেছেন প্রায় ৪ বছর হয়ে গেল। হঠাৎ চলে গেলেন কোনো অসুখ বিসুখ ছাড়াই। বাবার চলে যাওয়ার পর মা একেবারে একা হয়ে গিয়েছিলেন। সব সময় একটা শূন্যতা, একটা বিষণ্ণতা তাকে ঘিরে রাখত। আমি কলেজ আর টিউশনির ফাঁকে মাকে সঙ্গ দিতাম ঠিকই, কিন্তু একজন জীবনসঙ্গীর জায়গা তো আর মেয়ে পূরণ করতে পারে না, তাই না? মার এক বন্ধু, যাকে আমরা মিনা খালা বলে ডাকি, তার মাধ্যমেই আসিফ চাচার সাথে মার আলাপ। আসিফ চাচা ছিলেন বাবার পুরনো অফিসের কলিগ। বাবা মারা যাওয়ার পর উনি মাঝে মাঝে খোঁজ খবর নিতে আসতেন। তখন তার চোখে মার প্রতি একটা আলাদা সহানুভূতি দেখতাম। আমার মা খুব রূপবতী। বাবার চলে যাওয়ার পরও তার চেহারার জেল্লা এতটুকু কমেনি। আসিফ চাচারও স্ত্রী বিয়োগ হয়েছে বছর দুয়েক আগে। তার জীবনটাও একা। মা যখন প্রথম বললেন যে তিনি আসিফ চাচাকে বিয়ে করার কথা ভাবছেন, আমার যেন আকাশ ভেঙে পড়ল। মা, তুমি কি বলছ? আমি প্রায় চেঁচিয়ে উঠেছিলাম। বাবার স্মৃতি তোমার কাছে কিছু না? মা আমার হাত ধরে বললেন, শোনো রুমা, বাবার স্মৃতি আমার কাছে অমূল্য, কিন্তু বাবা কি চাইতেন যে আমি বাকি জীবনটা এভাবে একা কাটাই? আমি একটা সাহারা চাইছি, একটা বন্ধু চাইছি। আসিফ খুব ভালো মানুষ, আর তোর তো কোনো অসুবিধা হবে না, উনি তোকে মেয়ের মতোই ভালোবাসবেন। আমি যুক্তি দিয়ে মাকে বোঝাতে পারিনি। শেষমেশ শুধু মায়ের মুখের দিকে তাকিয়ে রাজি হতে হল। মা যখন একা থাকতে থাকতে ক্লান্ত হয়ে যেতেন, তখন আমিও ভেতরে ভেতরে কষ্ট পেতাম, তাই হয়তো চুপ করে রইলাম। মাস তিনেক পর মা আর আসিফ চাচার বিয়ে হল সাদামাটা ভাবে। তিনি আমাদের ফ্ল্যাটেই থাকতে শুরু করলেন। প্রথম প্রথম আমি আসিফ চাচার থেকে একটা দূরত্ব রেখে চলতাম। তাকে আসিফ কাকা নয়, আসিফ আঙ্কেল বা শুধুই আপনি বলে ডাকতাম। মা অবশ্য বারবার বলতেন, রুমা, উনি এখন তোর বাবা, বাবা বলে ডাক।
আমি মন থেকে পারতাম না, কেমন যেন অস্বস্তি হতো। তিনি আমার বাবার জায়গা নিচ্ছেন, এই ব্যাপারটা মানতে কষ্ট হচ্ছিল। আসিফ চাচা কিন্তু খুব চেষ্টা করতেন আমার সাথে সহজ হতে। বাজারে গেলে আমার পছন্দের চিপস বা চকলেট আনতেন। মাঝে মধ্যে রাতে পড়ার টেবিলের কাছে এসে জিজ্ঞেস করতেন, সব ঠিক আছে তো, কিছু লাগবে? তার কণ্ঠস্বর খুব শান্ত আর নরম ছিল, বাবার কণ্ঠস্বরের চেয়ে সম্পূর্ণ আলাদা। বাবার কথা মনে পড়লে আমার চোখ ভিজে আসত। গল্পটা শুরু হল ঠিক যেদিন থেকে, সেটা আমার এখনও পরিষ্কার মনে আছে। সেদিন ছিল ভরা বর্ষাকাল, বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল। রাত তখন প্রায় ১টা বাজে। আমার ঘুম ভেঙে গেল খুব তেষ্টা পাওয়ায়। মা আর আসিফ চাচা ঘুমোচ্ছিলেন ভেতরের ঘরে। আমি সাবধানে দরজায় শব্দ না করে উঠলাম। রান্নাঘরে গিয়ে গ্লাসে জল ঢেলেছি, এমন সময় দেখি বারান্দার দিকের দরজা ঠেলে আসিফ চাচা ভেতরে এলেন। তার পরনে শুধু একটা লুঙ্গি, গায়ে কিছু নেই, ভিজে যাওয়া চুলগুলো এলোমেলো। আমি সামান্য চমকে উঠলাম, কারণ তিনি সাধারণত এত রাতে ওঠেন না। তুমি এখনও জেগে? তিনি ফিসফিস করে জিজ্ঞেস করলেন। তার কণ্ঠস্বরে ঘুমের একটা রেশ ছিল। তেষ্টা পেয়েছিল, তাই জল খেতে এলাম, আমি বললাম। তিনি বারান্দা থেকে ভেতরের দিকে এলেন, হয়তো বৃষ্টি দেখছিলেন। ফ্ল্যাটের ভেতরের সামান্য আলোয় তার খালি গায়ের ছায়াটা আমার ওপর পড়ল। কেমন যেন একটা পুরুষালী গন্ধ। তিনি আমার দিকে তাকালেন, খুব শান্ত দৃষ্টি। সেই দৃষ্টিতে কোনো কৌতূহল ছিল না, কিন্তু কেমন যেন একটা গভীরতা ছিল। রুমা, তিনি নরম গলায় ডাকলেন, আমি জানি তুই আমাকে মন থেকে মানতে পারিসনি, তবে আমি তোর বাবার জায়গা নিতে আসিনি। আমি শুধু তোর মাকে ভালো রাখতে এসেছি, আর তোকে তোর একজন বন্ধু হতে চাই। আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। এই প্রথম আমি তাকে এত কাছ থেকে, এত ব্যক্তিগতভাবে দেখলাম। ভেতরের আলোটা তার পেশিবহুল হাতে এসে পড়ছিল। জানি বাবার কথা খুব মনে পড়ে, তিনি আলতো করে বললেন। আমারও মনে পড়ে, জীবনে একা হয়ে যাওয়ার কষ্টটা আমি বুঝি। তুই যখন মুখটা গম্ভীর করে রাখিস, আমার খুব কষ্ট হয়। কথাগুলো শুনে আমার ভেতরটা কেমন যেন নরম হয়ে গেল। এই মানুষটা তো খারাপ না, সত্যিই তো তার জীবনেও তো কষ্ট আছে। আমার চোখ ভিজে উঠল। হঠাৎ করেই তিনি একটা হাত বাড়িয়ে আমার কাঁধ ছুঁয়ে দিলেন। খুব হালকা স্পর্শ, কিন্তু সেই স্পর্শে আমার সারা শরীরে যেন একটা বিদ্যুৎ খেলে গেল। আমি কেঁপে উঠলাম। কাঁদিস না, তিনি বললেন। তার আঙুলগুলো আমার কাঁধের ওপর সামান্যক্ষণ স্থির রইল। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। এমন একটা গভীর রাতে শুধু আমি আর তিনি রান্নাঘরে, আর বাইরে বৃষ্টির শব্দ, এই নীরবতাটা যেন খুব ভারী মনে হল।
আমি দ্রুত চোখ মুছে বললাম, না, কাঁদছি না। তিনি তার হাতটা সরিয়ে নিলেন, কিন্তু আমার কাঁধে যেন এখনও সেই উত্তাপটা রয়ে গেছে। যা, শুয়ে পড়, তিনি একটা মৃদু হাসি দিয়ে বললেন। আমি মাথা নেড়ে দ্রুত নিজের ঘরে চলে গেলাম, কিন্তু বিছানায় এসেও ঘুম এলো না। তার খালি গায়ের সেই ছবিটা, তার হাতের সেই হালকা স্পর্শটা আর তার চোখের সেই নীরব গভীরতা, সব কিছু মিলে আমার মাথার ভেতরে ঘুরতে থাকল। সেই রাত থেকে আমার ঘুমটা যেন সত্যিই হারাম হয়ে গেল। এরপর আসিফ চাচার সাথে আমার মেলামেশাটা একটু স্বাভাবিক হল। তিনি এখন আমার ঘরে আগের চেয়ে বেশি আসেন, তবে অবশ্যই মার চোখের আড়ালে নয়। যখন মা কাজে ব্যস্ত থাকেন বা বিকেলবেলা চা খাচ্ছেন, তখন তিনি এসে জিজ্ঞেস করেন আমার কলেজের কোনো সমস্যার কথা। একদিন আমার ল্যাপটপে কি যেন একটা সমস্যা হয়েছে, আমি নিজেই ঠিক করার চেষ্টা করছিলাম। কি হয়েছে রে রুমা? তিনি আমার ঘরে এলেন, হাতে একটা চায়ের কাপ। ল্যাপটপে কাজ করছে না, আমি হতাশ হয়ে বললাম। তিনি এসে আমার চেয়ারের খুব কাছাকাছি বসলেন, এতটা কাছে যে আমি তার হাতের ঘড়ির শব্দ শুনতে পাচ্ছিলাম। তিনি ল্যাপটপ দেখতে শুরু করলেন। তার হাত যখন কিবোর্ডে যাচ্ছিল, তখন মাঝে মাঝে আলতোভাবে আমার হাতের আঙ্গুলে ছুঁয়ে যাচ্ছিল। প্রতিবার এমন স্পর্শে আমার রক্ত চলাচল যেন দ্রুত হয়ে যেত। একটা অদ্ভুত উত্তেজনা, একটা ভয় মেশানো ভালো লাগা। আমি কিছু বলতে পারতাম না, শুধু চুপ করে তার দিকে তাকিয়ে থাকতাম। তার মনোযোগ ল্যাপটপে, কিন্তু আমার মনোযোগ তার চেহারায়, তার নিঃশ্বাসের শব্দে। এই দেখ, ঠিক হয়ে গেছে, তিনি হাসি মুখে বললেন। তিনি উঠে দাঁড়ালেন। আমার দিকে তাকিয়ে হঠাৎ তার হাসিটা মিলিয়ে গেল। তিনি হয়তো আমার চোখ দুটো দেখতে পেয়েছিলেন, যেখানে তার প্রতি একটা অব্যক্ত আকর্ষণ জন্ম নিচ্ছিল। তিনি দরজার দিকে হাঁটতে শুরু করলেন, কিন্তু হঠাৎ থেমে গিয়ে ঘুরে দাঁড়ালেন। রুমা, তার ডাকটা এবার খুবই নিচু, তুই খুব সুন্দরী। কথাটা শুনে আমার পুরো শরীরটা গরম হয়ে উঠল। মা ছাড়া আর কেউ আমাকে এভাবে প্রশংসা করেনি। আমি মাথা নিচু করে নিলাম। আর একটা কথা, তিনি বললেন। আমি চোখ তুলে তাকালাম। তোর মা খুব সরল, ও যেন কোনোদিন জানতে না পারে যে তোর মনে কোনো কষ্ট আছে। সব ঠিক আছে তো? তার এই প্রশ্নটা আমার কাছে অদ্ভুত লাগল। তিনি কি আমার মনের কষ্ট জানতে চাইছেন, নাকি অন্য কিছু? এই কথাটার ভেতরে কি কোনো ইঙ্গিত ছিল, নাকি আমিই ভুল ভাবছি? হ্যাঁ, সব ঠিক আছে, আমি ফিসফিস করে বললাম। তিনি চলে গেলেন, কিন্তু তার বলা সেই কথাটা, তুই খুব সুন্দরী, আমার কানে বারবার বাজতে থাকল। আমার মনে হল তিনি শুধু আমার চেহারার প্রশংসা করেননি, তিনি যেন আমার ভেতরের একটা গোপন দরজায় টোকা দিয়ে গেলেন। এই ঘটনার পর আমার মধ্যে একটা পরিবর্তন এলো। আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বেশি দেখতে শুরু করলাম। শাড়ি পরলে বা একটু সাজলে তার চোখে কেমন দেখাবে, এই চিন্তাটা যেন মনের অজান্তেই চলে আসত। আমি চাইতাম তার দৃষ্টি যেন বারবার শুধু আমার উপরই পড়ে।
দিনগুলো কাটছিল একটা চাপা উত্তেজনার মধ্যে দিয়ে। মা বুঝতে পারতেন না, বা হয়তো বুঝতে চাইতেন না। তিনি খুব খুশি ছিলেন, কারণ তার ধারণা ছিল আসিফ চাচার সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে। আমি আর আসিফ চাচা এখন প্রায় চোখে চোখে কথা বলতাম। এই চোখের ভাষাটা বাইরের কেউ বুঝতে পারত না, শুধু আমরা দুজন। যখন মা সামনে থাকতেন তখন তার চোখে একটা স্নেহের আড়াল থাকত, আর যখন মা একটু দূরে যেতেন সেই আড়ালটা সরে গিয়ে সেখানে একটা গোপন চেনা অচেনা ভাব ফুটে উঠত। একদিন রাতে মা আর আসিফ চাচা একসাথে টিভি দেখছিলেন। মা সোফায় এলিয়ে ঘুমিয়ে পড়েছিলেন। আসিফ চাচা তখন উঠে বাড়ালেন। তিনি আমার দিকে তাকালেন, একটা সামান্য হাসি দিয়ে নিঃশব্দে তিনি তার ভেতরের ঘরে গেলেন। 5 মিনিট পর আমার ফোনে একটা মেসেজ এলো, যেটা মা সামনে আমাদের কখনোই হতো না। আসিফ চাচা, তোর কাল সকালে পরীক্ষা আছে তাই না? আজ আর রাত জাগিস না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়। মেসেজটা খুব সাধারণ ছিল, কিন্তু এই রাতে এভাবে লুকিয়ে মেসেজ করাটা আমার বুকের ভেতরে একটা ঝড় তুলল। আমি মেসেজের উত্তর দিলাম না। ল্যাপটপে পরীক্ষার নোটস দেখছিলাম। আরও কিছুক্ষণ পর আরেকটি মেসেজ এলো। আসিফ চাচা, তুই এখনও জেগে? আমি তো তোর ঘরের দিকে তাকিয়ে আছি। আলো বন্ধ কর, চোখ বন্ধ কর, দেখবি ঘুম চলে আসবে। এই মেসেজটা পড়ে আমার গলা শুকিয়ে এলো। আমি জানতাম না তিনি ঠিক কোত্থেকে দেখছেন। আমার ঘর আর তাদের ঘরের মাঝখানে একটা ছোট করিডোর আর একটা পড়ার ঘর। কিন্তু তার এই কথায় আমার শরীরের ভেতরে একটা শিহরণ বয়ে গেল। তিনি আমার দিকে তাকিয়ে আছেন। এটা কি কোনো ভুল ইশারা, নাকি তিনি সত্যি শুধু আমার ভালো চাইছেন? আমি খুব সাবধানে উঠে জানালার পর্দাটা আরও টেনে দিলাম। তারপর ল্যাপটপটা বন্ধ করে অন্ধকারে তার মেসেজের উত্তর দিলাম, রুমা, জি, যাচ্ছি। পরের দিন সকালে ঘুম থেকে ওঠার পর আমার মনে হল কাল
আমি কেন যেন খুব সাহস করে জিজ্ঞেস করে ফেললাম। তিনি সামান্য অবাক হলেন, তারপর একটা মৃদু হাসি দিয়ে এগিয়ে এলেন। আমি চুলগুলো সরিয়ে খাটটা সামান্য বাঁকা করলাম। তিনি আমার ঠিক পেছনে এসে দাঁড়ালেন। তার নিঃশ্বাসের উষ্ণতা আমার ঘাড়ে এসে লাগল। আমার সারা শরীর যেন কাটা দিয়ে উঠল। তিনি খুব সাবধানে লকেটটা আমার গলায় পরিয়ে দিলেন। তার আঙ্গুলগুলো সামান্যক্ষণের জন্য আমার ঘাড় ছুঁয়ে গেল। এই স্পর্শে আমার শরীরের ভেতরে একটা মিষ্টি যন্ত্রণা অনুভব হল। আমার হৃৎপিণ্ডের শব্দ আমি নিজেই শুনতে পাচ্ছিলাম। আমার মনে হল, তিনি যদি এই মুহূর্তে আমাকে একটু শক্ত করে জড়িয়ে ধরেন, তাহলেও আমি হয়তো কোনো প্রতিবাদ করব না। লকেট পরানো শেষে তিনি সামান্য ঝুঁকে আমার কানের কাছে ফিসফিস করে বললেন, খুব সুন্দর লাগছে, একদম রাজকন্যার মতো। এই ঘনিষ্ঠতা, এই ফিসফিসিয়ে বলা কথাগুলো, এই লুকোনো উপহার, এসব কিছু আমাদের দুজনের মধ্যে একটা গোপন চুক্তির মতো কাজ করছিল। আমি জানতাম এটা ভুল, এটা সমাজ, আমার মা, আমার বাবার স্মৃতি, সব কিছুর প্রতি বেইমানি। কিন্তু এই অপরাধবোধের মধ্যেই একটা অন্যরকম রোমাঞ্চ ছিল, যা আমাকে দুর্বল করে দিত।
আমি ধীরে ধীরে তার দিকে ফিরলাম। আমাদের দুজনের মাঝখানে আর কোনো দূরত্ব ছিল না। আমাদের চোখাচোখি হল। তার চোখ দুটোতে আমি সেই কামনা দেখতে পেলাম যেটা আমার ভেতরেও লুকিয়েছিল। তিনি আলতো করে আমার চুলে হাত বুলিয়ে দিলেন। তার সেই হাতের স্পর্শে আমি যেন সব নিয়ন্ত্রণ হারিয়ে ফেললাম। নিজের অজান্তেই আমি তার দিকে আরও একটু ঝুঁকে গেলাম। তোমাকে খুব ভালো লাগে, আমি প্রায় নিঃশব্দে বললাম। তিনি একটা দীর্ঘ নিঃশ্বাস নিলেন, তারপর হঠাৎ করেই নিজেকে সামলে নিলেন। যাও, তিনি আলতো করে আমাকে সরিয়ে দিলেন। মা এসে পড়বে এখনই, এটা লুকিয়ে রাখিস। তিনি দ্রুত ঘর থেকে বেরিয়ে গেলেন। আমি একা দাঁড়িয়ে রইলাম, হাতে সেই লকেটের স্পর্শ আর মনে সেই চাপা আগুন। আমি জানতাম এই সম্পর্কের কোনো নাম নেই, কোনো সামাজিক মর্যাদা নেই। এটা একটা নিষিদ্ধ খেলা, যেখানে আমি আর আসিফ চাচা দুজনেই স্বেচ্ছায় নিজেদের সঁপে দিয়েছি। এখন আমার রাতের ঘুম সত্যিই হারাম। আমি জানি না এই গোপন সম্পর্ক আমাকে কোথায় নিয়ে যাবে, কিন্তু এখন আর আমি এই আকর্ষণ থেকে বেরোতে পারছি না।